আমি সেভ করার চেষ্টা করতেছি, আপনি বুঝতেছেন না।
ব্যাগে কিছু আছে, এটা আমার দেখো, একটু নিতে একটু দেখাইতে বলেন। এই নীরব ভাই, এনে থাকো তুমি, তুমি এনে থাকো।
এই ব্যাগ নিয়ে গেল।
আপনি জিজ্ঞেস করেন
ভাই, ওনাকে ধরছেন কেন?
হ্যাঁ,
উনি খাবারের মধ্যে কি যেন মিক্স করছে, চায়ের মধ্যে, চায়ের বড় পাতিলের মধ্যে কি যেন মিক্স করছে।
না না, চায়ের কেতলির ভেতরে গুড় দিয়ে।
কোন কোন ম্যাচে? হ্যাঁ, চায়ের জামা, ডাউন ম্যাচে, ডাউন ম্যাচ। হ্যাঁ, চায়, হ্যাঁ হ্যাঁ,
এটা কাদের করছে? বিদেশিদের না কোন দেশের এগুলো?
বিদেশি, বিদেশি,
চায়ের সাথে মিক্স করছে।
আমরা বলি, আমরা
হুম, বলেন।
পুরান ঢাকা।
সাথী, আমরা মেহমানদেরকে চা খাওয়াই, তো চা তৈরি করতেছিলাম, উনি আমাদের ডেকের পাশে আইসা এরকম ভাবে পলিথিন থেকে কি যেন ছেড়ে দিল।
আচ্ছা,
তো আমরা বললাম ভাই আপনি এটা কি রাখলেন? আমার এই বড় ভাই ছিল, বড় ভাই বলতেছে ভাই আপনি এখানে কি ছাড়ছেন? তো আমরা মেহমান, আমি খেদমতের লাগা গুড় ছাড়ছি।
আচ্ছা, কতক্ষণ আগের ঘটনাটা?
এক ঘন্টা দেড় ঘন্টা।
দেড় ঘন্টা আগে।
আপনি ভাই, আপনি গুড় ছাড়বেন কেন?
ওই ক্ষেত্রে আপনি কি দেখতে ছিলেন?
আমরা চার মেহমানদের খেদমতে ছিলাম, চার জামাত।
আমরা চায়ের জামাতে চায়ের
বিদেশি, বিদেশি মেহমানদের জন্য।
আপনি কিসে ছিলেন?
জি, আমি আসলে চা বানাইতেছিলাম, তো চায়ের বড় ডেক আর কি, প্রায় এক ডেকের মধ্যে এক হাজার লোক বা চার হাজার লোকের মতো চা খায় আর কি। তো আমি এটা চাটা ছাকার জন্য একটু কলে গেছিলাম ধোয়ার জন্য, পরে উনি আমার পিছনে আইসা ওই ডেকের মধ্যে কি যেন একটা রাখলো। তো আমি বললাম ভাই আপনি কি রাখলেন? প্রথমে উনি বলতেছে ভাই আমি কিছু রাখি নাই। আমি বলছি, না আমি আপনি দেখছি আপনি কি রাখছেন। পরে উনি বলতেছে যে আমি একটু গুড় দিছি সোয়াবিন নিতে। পরে হচ্ছে আমি বললাম, আমি বললাম যে এটা আপনি আমাকে জানানোর দরকার ছিল না, আমি এখানে আসি। না ভাই তাহলে ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা। পরে যখন ওনার মুরব্বীদের কাছে নিয়ে গেলাম, পরে উনি বলতেছে যে আমি গুড় মিক্স করছি। এখন বিষয়টা এটা জাস্টিফাই করা উচিত যেটা উনি কি গুড় মিশাইলো না অন্য কিছু।
আচ্ছা, এটা কি কেউ খাইছে?
ওইখানে তো বিদেশি মেহমানদেরকে মূলত আপ্যায়ন করা হয়, তো সেখানে ঢুকলো কিভাবে সে?
সে ঢুকলো, এখন কথা ঢুকে হলো ভাই, সে তার মতলবটা তার আমরা জানি না। সে ওই
ভাই, অনেকভাবে
সেখানে তো খুব স্পর্শকাতর বিষয়, এখানে ঢুকলো কিভাবে?
স্পর্শকাতর বিষয়, তার বিষয়টা গত বছরও গত বছরও তাকে সন্দেহ হিসেবে মেহমান কামরা থেকে এরকম ভাবে সন্দেহ করা হয়েছিল এবং তাকে বের করে দেওয়া হয়েছিল। এই বছরও সে জামাতের ভাবে নাই, সে যেভাবে হোক ভাবে ঢুকে সেই কাজটা করছে।
ইনফিরাদি, ইনফিরাদি
ওনার নাম বলতেছে সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
আমাদের আমাদের
নিঃসন্দেহে ভাই, এরা নিঃসন্দেহে
বাসা
মেহমান
এরা সাদপন্থী।
উল্টা পাল্টা কথা তো আগে।